Ads on reels খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট ফেসবুক নিয়ে এসেছে। আমরা আমাদের অ্যাকাউন্টে ads on reels এ আসার পরে নিচের দিকে এখানে I am interested একটি লেখা দেখতে পাচ্ছি। I am interest বাটনে ক্লিক করার আগে আপনাকে আপনার প্রোফাইলে দুটি শর্ত আগে ফিল আপ করতে হবে। এই দুটি শর্ত যদি আপনি ফিল আপ না করে I am interest বাটনে ক্লিক করে যতই গুরুত্বপূর্ণ লেখালেখি সাবমিট করেন না কেন, আপনি কখনোই ভাই ads on reels set up বা মনিটাইজেশন কখনোই পাবেন না। আপনাকে অবশ্যই আগে এই দুটি শর্ত ফিল আপ করতে হবে। এই দুটি শর্ত ফিল আপ করলে আপনি প্রথম থেকে আপনার আইডিতে I am interest বাটনে ক্লিক করার সাথে সাথে সাবমিট করার কয়েক ঘন্টার মধ্যে আপনি ভাই ads on reels set up পেয়ে যাবেন। আপনাকে আগে এই দুটি শর্ত ফিল আপ করতে হবে। প্রথমত আপনাকে চেক করতে হবে যে আপনার আইডিতে স্ট্যাটাসে কোনো সমস্যা আছে কিনা বা আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা। কিভাবে আপনার আইডিতে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করবেন। সেটার জন্য এখানে 3 ডটে ক্লিক করবেন আপনার আইডিতে, তারপরে প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। তাহলে সমস্যাটা আগে সমাধান করতে হবে। আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে অথবা পলিসি ইস্যু অথবা রেস্ট্রিক্টেড মনিটাইজেশন এরকম ধরনের কোনো প্রবলেম থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভালো ভিউজ এসেছে এবং অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে তারা ভালো একটা ফিডব্যাক পাচ্ছে। আমি গত 4 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, অনেককে আমি ফ্রিতে পরামর্শ দিচ্ছি বা দিয়েছিলাম। ইনশাল্লাহ অনেক মানুষ আমাকে পরবর্তীতে মেসেজ করে জানিয়েছে যে তারা আলহামদুলিল্লাহ কপিরাইট প্রবলেম অথবা মনিটাইজেশন পলিসি ইস্যু থেকে সমাধান করতে পেরেছে। তো আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনার প্রোফাইল অথবা পেজের যত ধরনের পলিসি ইস্যু আসে ইনশাল্লাহ আপনি সেটা সমাধান করতে পারবেন বলে আমার বিশ্বাস। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী 100% কাজ করতে হবে, তাহলে কেবল আপনি সমস্যাটা সমাধান করতে পারবেন। ওকে, তারপরে দেখাবো আপনাকে কোন শর্তটা ফিল আপ করতে হবে যেটার জন্য আপনি I am ইন্টারেস্টে ক্লিক করার 24 ঘন্টার মধ্যে আপনি ads on reels set up পেয়ে যাবেন। তো এখানে আপনার যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই আবেদন করার আগে আপনাকে চেক করে নিতে হবে আপনার আইডিতে কোনো reels কন্টেন্ট আপলোড করা আছে কিনা। যদি আপনার আইডিতে কোনো reels কন্টেন্টে আপলোড করা না থাকে তাহলে ভাই হাজারো যদি ইন্টারেস্টে ক্লিক করেন কোনো লাভ হবে না। আপনাকে যেটা করতে হবে, আগে কয়েকটা reels কন্টেন্ট আপলোড করতে হবে। মিনিমাম 15 থেকে 20টা reels কন্টেন্ট আপলোড করে দিবেন। যদি কারো নিউ প্রোফাইল হয় যে আপনি সি ড্যাশবোর্ডে আসছেন আর এই যে এখানে I am interest লেখাটা পেয়ে গেছেন, তাহলে আমি বলবো যে আপনি আগে সাবমিট না করে আপনি আগে কয়েকটা reels কন্টেন্ট আপলোড করেন। মিনিমাম 15 থেকে 20টা reels কন্টেন্ট আপলোড করে দেন। ভাই ডেলি 5টা করে 2 দিন আপলোড করলে হয়ে যায়। আপনি তৃতীয় দিন আবেদন করলে দেখা গেছে কি তৃতীয় দিনে আপনি এমন আছে ads on reels set up monetization পেয়ে যাবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি তো কন্টেন্টে আপলোড করতে পারি না বা আমি কন্টেন্ট বানাইতে পারি না, কিভাবে আপলোড করবো, কোথায় পাবো? ভাই reels এর ক্ষেত্রে কিন্তু আপনি নিজে কখনো কন্টেন্ট বানানো লাগবে না, আপনি আরেকজনের কন্টেন্ট কপি করে কিন্তু আপনি নিজেও ভিডিও বানাতে পারবেন এবং আপলোড করতে পারবেন। এটা ফেসবুক নিজে রিকমেন্ড করতেছে, ফেসবুক নিজে বলছে যে আপনি আরেকজনের কন্টেন্টে রিমিক্স করে আপনার আইডিতে আপনি আপলোড করতে পারবেন। খুব সহজ, সেটা কিভাবে করবেন সেটার জন্য আমি দেখিয়ে দিচ্ছি আরেকজনের কন্টেন্ট আপনি কিভাবে আপলোড করবেন। খুবই সহজ। আপনি প্রথমে আপনার প্রোফাইলে আসবেন এবং এখানে ভিডিও আইকন আসবেন, তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখতে পাবেন যে একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে reels অপশন পাবেন, তো আপনি reels এ ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে আপনাকে যেটা করতে হবে, এখানে 3 ডটে ক্লিক করবেন, তারপরে এখানে রিমিক্স this reel এরকম একটা লেখা পাবেন। আপনি এই ধরনের ভুল করবেন না, শুধুমাত্র মিউজিক ছাড়া আপনি যে কোনো কন্টেন্ট এই যে এখানে 3 ডটে ক্লিক করে রিমিক্স করতে পারবেন। আমি একটা ভিডিও জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমি দেখাচ্ছি কোথায় রিমিক্স আছে। এই যে দেখেন এই ভিডিওতে রিমিক্স আছে, আমি রিমিক্স this reel এখানে ক্লিক করলাম, তারপরে আমার ক্যামেরার অ্যাক্সেস চাচ্ছে, আমি আমার ক্যামেরার অ্যাক্সেস দিয়ে দিলাম। ওকে, তো তারপরে এখানে এরকম একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনার ডান পাশে আপনার ভিডিওটা দেখাবে, আপনার চেহারাটা দেখাবে, আপনার চেহারাটা দেখাবেন, অথবা আপনি যে কোনো প্রাকৃতিক একটা দৃশ্য ভিডিও নিতে পারেন, সমস্যা নাই। আর এখানে জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, এখানে আপনার ভিডিওটা চলতে থাকবে, আর ভিডিওটা শেষ হয়ে গেলে জাস্ট আপনাকে এখানে ভিডিওটা ক্লোজ করে দিতে হবে। ওকে, দেখেন ভিডিওটা অটোমেটিক্যালি শেষ হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনাকে কিছু হ্যাশট্যাগ দিতে হবে এবং এখানে আপনার ভিডিও রিলেটেড একটা টাইটেল লিখতে হবে। তো ভাইরাল কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, যেটা আপনার ভিডিওটা ভাইরাল করার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। আমি দিয়ে জাস্ট শেয়ার নামে ক্লিক করলাম, তাহলে দেখা গেছে কি আপনার এখনই একটা ভিডিও এখানে আপলোড হয়ে যাবে। এই কাজটা করতে কিন্তু বেশি কোনো সময় লাগে না। আপনি এভাবে যদি ডেইলি 5টা কন্টেন্ট আপলোড করেন, সকালে, দুপুরে, রাত্রে, এভাবে যদি 5টা বা 3টা 4টা কন্টেন্ট আপলোড করেন এবং মিনিমাম 3 দিন যদি আপনি একটু কষ্ট করেন, দেখা গেছে কি 3 দিন পরে আপনাকে সাবমিট করতে হবে। এই যে দেখেন ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন আপনি যদি এভাবে ভালো ভালো কন্টেন্ট কয়েকটা আপলোড করতে হবে, শুধু কন্টেন্ট আপলোড করলে হবে না, ভালো মানের ভালো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করতে হবে। সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা একদম 100 200%। ওকে, তো আমি দেখিয়ে দিলাম কিভাবে আরেকজনের কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি নিজে কখনো ভিডিও বানানো লাগবে না, ক্রিয়েট করা লাগবে না, অন্য আরেকজনের কন্টেন্ট আপনি রিমিক্স করবেন আর পোস্ট করবেন। ওকে, এখন দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন এবং কোন লেখাটা লিখে আবেদন করলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। ওকে, তো আমি এখান থেকে সি ড্যাশবোর্ড আসলাম, তারপরে এখান থেকে এই যে ডান পাশে একটু স্ক্রল করে মনিটাইজেশন আসবো, অথবা একটু নিচের দিকে স্ক্রল করলে এই যে এখানে মনিটাইজেশন লেখা পাবো, এখানে ক্লিক করবো আমি। তারপরে এখান থেকে ads on reels, এই যে দেখতে পাচ্ছেন আমার স্টার সেটআপ চলে আসছে। যদি কারো স্টার সেটআপ চলে আসে তাহলে অবশ্যই আগে স্টার সেটআপটা করে নেবেন, সেক্ষেত্রে আপনি ads on reels পাওয়ার সম্ভাবনা আরও অনেক গুণ বেড়ে যাবে। তো ওকে, আমি ads on reels এখানে ক্লিক করলাম। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন I am interested, দেন আপনাকে I am interest এখানে ক্লিক করে আমি ডিসক্রিপশন বক্সে আমার একটি লেখা দিয়ে দিব, যে লেখাটা লিখে আপনি সাবমিট করতে হবে। তো আমি সেই লেখাটা এখানে দিয়ে দিলাম। ওকে, এই যে আমি একটা লেখা এখানে সাবমিট করলাম, এই যে দেখতে পাচ্ছেন হুবহু আপনাকে এই লেখাটা লিখতে হবে, একদম হুবহু এটা লিখতে হবে। এই লেখাটা লিখে এখানে সাবমিট ইন্টারেস্ট এখানে ক্লিক করতে হবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমার একটা সাবমিট হয়ে গেছে এবং তারা আমাকে thank you জানাইছে এবং আমি যাতে এই ads on reels টা সেট আপ করতে পারি সেটার জন্য তারা আমাকে নোটিফাই করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ইন্টারেস্ট অপশনটা এখন আর নাই। এখন যারা ভুল করবেন, আমার এই দুটি কথা যারা না মানবেন, না মানি ইন্টারেস্ট সাবমিটে ক্লিক করবেন, তারা কিন্তু কখনো মনিটাইজেশন পাবেন না। আর আমি একটা কথা বলি, যারা এই ভুলটা করে ফেলবেন তারা যেটা করবেন, এই ভুলটা করার সাথে সাথে আপনাকে কয়েকটা reels কন্টেন্ট আপলোড করতে হবে আর দেখবেন আপনার আইডিতে কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই আমার আগের প্রিভিয়াস ভিডিওটা দেখে আগে পলিসি ইস্যুটা সমাধান করবেন এবং মিনিমাম 15-20টা reels কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। এটা ভালো, এটা ফেসবুকের কোনো রুলস না, আমি যেটা বললাম আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে। আপনি যদি কয়েকটা reels কন্টেন্ট আগে থেকে আপলোড করে রাখেন তাহলে দেখা গেছে কি সাবমিট করলে আপনি সাথে সাথে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা 200% বেড়ে যাবে, মানে অনেক গুণ বেড়ে যাবে। তাহলে অবশ্যই অবশ্যই কাজটা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত ছিল, সামনের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।